আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো ICT 5 অধ্যায় দিনাজপুর বোর্ডের এই প্রশ্নটা আজকে সমাধান করে দেখাবো। তোমাদের সুবিধার্থে ক আর খ লিখে রেখেছি, গ নম্বর আমি তোমাদের একদম লিখে লিখে বোঝাবো, ঠিক আছে? তো ক নম্বরটা আগে আমরা দেখি কিওয়ার্ড কি। কিওয়ার্ড হলো সি প্রোগ্রামিং ভাষায় ব্যবহৃত বেশ কিছু সংরক্ষিত শব্দ, ঠিক আছে? এটা হচ্ছে ভালো করে মনে রাখবা, এটা এমসিকিউ তো আসতে পারে। খ নম্বর, ভেরিয়েবল নাম লেখার নিয়মগুলো ব্যাখ্যা করো। এই প্রশ্নটা most important, most most most, ঠিক আছে? এটা কয়েকবার আসছে। তোমাদের 25 সালের যতগুলো বোর্ড আছে বোর্ডগুলোই দেখবা যে মিনিমাম 5-7টা বোর্ডে আসছে, ঠিক আছে? খ নম্বর, এটা তোমাদের পরীক্ষাও আসতে পারে, এজন্য খুব ভালো করে মনোযোগ দিয়ে এটা হচ্ছে যে মুখস্থ করবা বা টেকনিকে মনে রাখবা। ভেরিয়েবল নাম লেখার নিয়মগুলো হলো, তিনটা লিখলে হবে, আমি চারটা লিখে দিছি। ভেরিয়েবলের নামে কেবল বর্ণ, অঙ্ক এবং আন্ডারস্কোর চিহ্ন ব্যবহার করতে হবে বা হয়। একই ফাংশনে একই নামে একাধিক ভেরিয়েবল থাকতে পারে না বা ঘোষণা করা যাবে না। ভেরিয়েবলের নামের মাঝে ফাঁকা স্থান থাকতে পারে না। ভেরিয়েবলের নামের প্রথম অক্ষরটি সংখ্যা দিয়ে শুরু হতে পারে না। এখন যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা, ঠিক আছে, এই যে গ নম্বর, এটা কিন্তু আমি তোমাদের পরীক্ষার আগে কমন দিয়েছিলাম, যেটা পরীক্ষা আসার মতো, ঠিক আছে? 3 স্টার দিয়েছিলাম, এটা কিন্তু তোমাদের পরীক্ষা আসছে, ঠিক আছে? এরকম হচ্ছে যে পরীক্ষা আসার মতো যতগুলো আছে আমি তোমাদের ভিডিওতে বলে দিব, ঠিক আছে? ওগুলাই আসবে পরীক্ষায়। দেখো দৃশ্যকল্প এক আছে কি, এ বি সি তিন বন্ধু, তাদের বয়স যথাক্রমে 25, 27 ও 26 বছর, ঠিক আছে? গ নম্বর দৃশ্যকল্প এক অনুযায়ী কার বয়স সবচেয়ে বেশি তা নির্ণয়ের অ্যালগোরিদম লিখো, ঠিক আছে? এটা লেখার জন্য আমরা এটা কিন্তু একটা সেই যে তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের হচ্ছে অ্যালগোরিদম। তিনটে সংখ্যা, একটা এ, একটা বি আর একটা সি। এটা কি লিখবো বলতো? আমরা অ্যালগোরিদম লিখবো। তাহলে প্রথমে অ্যালগোরিদম আমরা লিখবো, গ নম্বর লিখবো। অ্যালগোরিদম কিন্তু বাংলাতেও লেখা যায়, ইংরেজিতেও লেখা যায়, ঠিক আছে? আমরা ইংলিশ দিয়ে লেখার চেষ্টা করবো, তাহলে আমাদের অ্যালগোরিদমটা ইজি হবে। তাহলে এইখানে লিখবো স্টেপ ওয়ান, স্টেপ ওয়ান, স্টেপ ওয়ান লিখতে হয় স্টার্ট, কি লিখতে হয়? স্টার্ট। স্টেপ টু, স্টেপ টুতে হলো ইনপুট, ইনপুট এ ইকুয়াল হচ্ছে 25, এ ইকুয়াল 25, বি ইকুয়াল কত 27 এবং সি ইকুয়াল হচ্ছে 26। এখন কম্পিউটার কিভাবে হচ্ছে যে তিনটে সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয় করে সেটা আগে আমাদের একটু সিস্টেমে মনে রাখতে হবে। দেখো মনে করো তিনটে চলক আছে, একটা এ, একটা বি, একটা সি। মনে করো আমরা এ কে বড় করতে চাই, তাহলে কার কার থেকে বড় হইতে হবে? বি এবং সি থেকে। তার মানে A greater than B এবং এ গ্রেটার দেন সি, মানে এই যে বি থেকে এ বড় হইতে হবে এবং সি থেকেও এ বড় হইতে হবে, তাহলে বড় হবে এ, ঠিক আছে? একবার এ কে বড় করলাম। সেম ভাবে এই শর্তটা যদি মিথ্যা হয়, এই শর্তটা যদি মিথ্যা হয় তাহলে বি বড় হয়েছে কিন্তু, মানে বি কে যদি আমরা বড় করতে চাই তাহলে বি গ্রেটার দেন এ হইতে হয় এবং বি গ্রেটার দেন সি হইতে হয়, মানে এর থেকে বড় হইতে হবে এবং সি থেকে বড় হইতে হবে। তাই এইটা যদি মিথ্যা প্রকাশ করি মিথ্যা আকারে তাহলে কিন্তু এইটা হয়, বুঝছো? এটা যদি বড় না হয় তাহলে বিটা বড়, অর্থাৎ এমন। এইটা যদি মিথ্যা হয় তাহলে কোনটা বড়? সি বড়, ঠিক আছে। এখন দেখো আমি তোমাদের বোঝাইছি এইটা যদি সত্য হয়, এইটা মনে করো এইটা আর এটা, ঠিক আছে, এই বি থেকেই এর মান, এর বি হচ্ছে কি এর থেকে বড় এবং সি থেকে যদি বড় হয় তাহলে কোনটা বড়? বি বড়। এবং এও বড় না বিও বড় না, তাহলে বড় কোনটা হবে বলতো? বড় হবে সি। এটা আমরা একটু প্র্যাকটিক্যালি এদিক বোঝার চেষ্টা করি। দেখো স্টেপ 2 ইনটা, স্টেপ 3, স্টেপ 3-তে লিখবো if, if মানে যদি, A greater than B and দুইটা অ্যান্ড চিহ্ন মানে অ্যাম্পারসেন্ড দুটো দিলে অ্যান্ড, এটা হলো and operator, A greater than C, ঠিক আছে। এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি যদি হয় তাহলে কোনটা বড়? এক নম্বর ইয়েস, কন্ডিশনের দুইটা অপশন থাকে, একটা ইয়েস একটা নো। ইয়েস হলে কি হয়, এই দুটার মধ্যে বড় কোনটা? এ, তাহলে প্রিন্ট এ। নো হলে নিচে পাঠাবো, নিচের ধাপে গো টু স্টেপ কত? 4। এরপর কি স্টেপ কত? স্টেপ 4। স্টেপ 4-এ লিখবো কি, প্রথমে শর্তটা ইফ হয়, পরেরগুলো এলস if হয়, এলস if. এই শর্তটা মনে করো মিথ্যা হলো, যেহেতু নো হলে গো টু স্টেপ এটাতে আসছি, তাহলে এটা মিথ্যা হলে মনে মনে ধরবো যে বি গ্রেটার দেন এ, মনে করো এটা আছে আমাদের, বি বড় হয়েছে, আর বি বড় করতে চাইলে কি বি গ্রেটার দেন সি লাগে, তাহলে এখানে শুধু লিখবো বি গ্রেটার দেন সি। আসলে হওয়ার কথা ছিল এমন, বি বড় করতে চাইলে B greater than A and B greater than C, এমন করে লেখার দরকার ছিল, কিন্তু যেহেতু এটা মিথ্যা হয়েছে তার মানে ভিতরে ভিতরে এইটার কাজ হয়ে গেছে, ঠিক আছে, এজন্য এটা আর নতুন করে লেখার কোনো দরকার নেই, শুধু লিখবো এটা, ঠিক আছে। লিখবো কি বি গ্রেটার দেন সি। এইটাই ইয়েস হলে কোনটা বড়? হচ্ছে যে বি বড়, yes print C B. No, no হলে যে এও বড় না বিও বড় না, তাহলে বড় কে? Print C. Step কত? স্টেপ 5। স্টেপ 5-এ লিখবো হচ্ছে স্টপ। তো দেখো এই যে প্রিন্ট এ, এ প্রিন্ট হওয়ার পর কিন্তু স্টপ হবে, বি প্রিন্ট হওয়ার পর স্টপ হবে, ঠিক আছে। তাহলে এই যে print A and go to step, যেটা স্টপ হয়েছে ওর ধাপটা বা সিরিয়ালটা লিখে দেবে স্টেপ 5, এটা লিখবো অ্যান্ড গো টু স্টেপ লিখবো 5। এটা আমি ফাঁকা রেখেছি আগে, কারণ জানি না কত দূরে গিয়ে শেষ হবে, ঠিক আছে। আমিও যদিও বলতে পারবো যে 5-এ শেষ হবে, তোমরা তো বলতে পারো না, ঠিক আছে। যদি প্র্যাকটিস করো তাহলে পাবা। তা হচ্ছে যে আমরা ফাঁকা রেখে দেবো এই জায়গায়, দেখবো যেখানে স্টপ হয়েছে ওটা সিরিয়াল দেবো। এটাতে কেন লিখিনি, এটার পর অটোমেটিক স্টেপে আসে, ঠিক আছে।
এ তো শেষ। আশা করি বুঝতে পারছো। কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, আমি রিপ্লাই দিয়ে খুব সহজে বোঝানোর চেষ্টা করব। যে ঘ নম্বরটা আছে না, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটার মতো ইম্পর্টেন্ট আর হয় না। Enter the last number of the series, মানে এটা একটা ধারা, 7 sum of the series 28, অর্থাৎ যোগের একটা ধারা, ঠিক আছে? একটা ধারা এখানে আমরা মনে করে নেব, নিয়ে সেটা সি প্রোগ্রাম করব। তো তোমাদের আমি যে বরিশাল বোর্ড 2025 সালে একটা বোর্ড সমাধান করাইছি, ঠিক আছে? ওই বোর্ডটা যদি দেখো তাহলে তুমি যে কোনো ধারার সমাধান করতে পারো। এইটা দেখলেও পাবা, ঠিক আছে, কোনো সমস্যা নেই, সেমভাবে আমি বোঝাইছি। তাহলে মনে মনে একটা ধারা ধরবো এখান থেকে, যেহেতু এটা যোগের ধারা, তাহলে ধারাটা হচ্ছে 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 এন। এই ধারাটার আমরা সি প্রোগ্রাম করব। এখন দেখো এটার মতো ফলাফল পাওয়ার জন্য এইটা সি প্রোগ্রাম করার ক্ষেত্রে এটা চার ভাবে আমরা সি প্রোগ্রাম করতে পারি। তা আমরা এটা হচ্ছে যে কোনো একটা লুপ দিয়ে করতেছি, আমি হচ্ছে হোয়াইল লুপ দিয়ে করতেছি। হোয়াইল লুপ, কোন লুপ? হোয়াইল। ফর লুপ দিয়ে করা যাবে, while loop, do while loop, go to loop, চারভাবে। আমরা একভাবে করতেছি। তাহলে প্রথমে লিখবো হ্যাশ ইনক্লুড stdio.h, এখানে আরেকটা লাইন লেখা যায় হ্যাশ ইনক্লুড conio.h, সেটা আমরা লিখতেছি না, চাইলে লেখা যাবে। Main function, int main function, এরপর সেকেন্ড ব্র্যাকেট int, এখানে আই এর মান কত? 1। আই মানে ধারার প্রথম পদ, ধারার প্রথম পদ যত থাকবে তত। এটা যোগের ধারা, তাহলে সাম ইকুয়াল টু 0, যেহেতু শেষে এন আছে তাহলে এই জায়গায় লিখবা এন। এরপরে লিখবা প্রিন্ট এফ, কি লিখবা? Print f, enter the last number, line শেষ, সেমিকোলন, ঠিক আছে? সেকেন্ড ব্র্যাকেটও যতক্ষণ শেষ না হয় সবগুলোতে সেমিকোলন হবে, লাইন শেষ হলে। Scan F, scan F, print F এর নিচে স্ক্যান এফ লিখতে হয়। পার্সেন্ট ডি, একটা যেহেতু চলক আছে এন, এই জন্য একটা পার্সেন্ট ডি, একাধিক হলে একাধিক হইতো। যেহেতু এখানে আইএনটি লিখছি সেখানে সেহেতু এই জন্য এখানে পার্সেন্ট ডি লিখতে হয়, অ্যাম্পারসেন্ট এন। এরপর লিখবো হোয়াইল, এই জায়গায় while I less than equal ধারার শেষ পদ কত বলো তো? এন, শেষ পদ হচ্ছে এন। তারপরে দিতে হয় সেকেন্ড ব্র্যাকেট, যোগের ধারা সূত্র হচ্ছে S equal S plus I অথবা sum equal sum plus I. যদি এস ধরতাম এখানে এস ইকুয়াল 0, তাহলে S equal S plus I, যেহেতু সাম ধরতেছি sum equal to sum plus I. এরপর কি এটা বৃদ্ধি কত কত করে পাইছি? এক এক করে, তাহলে I equal I plus 1, দুই দুই করে বৃদ্ধি পেলে I equal I plus 2, তিন তিন করে বৃদ্ধি পেলে I equal I plus 3। এইটা লাইন আছে না, এটার পরিবর্তে তোমরা লিখতে পারো কি, এটার পরিবর্তে এটা কিন্তু সেমিকোলন হবে। হ্যাঁ, এই লাইনটাতে হবে না, শর্তে কখনো সেমিকোলন হয় না, যে লাইনগুলো লেস দেন গ্রেটার দেন থাকে এগুলো সেমিকোলন হয় না। এটার পরিবর্তে লিখতে I plus plus লিখতে পারো, I plus plus মানে I plus 1, কিন্তু প্লাস প্লাস অর্থাৎ 1 1 করে বৃদ্ধি না পেয়ে যদি 2 2 করে পায় I plus 2 I plus 3 এভাবে লিখতে হবে। এরপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এরপর এই জায়গায় লিখতে হয় print f, ঠিক আছে, এখানে লিখতে হবে %d, তারপর এখানে সূত্রের যে মাথাটা আছে এটা, ঠিক আছে, এটা যদি এস ধরো এস, সাম ধরলে সাম, আর কিছু লেখার নাই, রিটার্ন 0 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এটা আমাদের প্রোগ্রাম শেষ। দেখো ভিডিও দেখে যদি তুমি একটু উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। এই যে রিটার্ন 0 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এটা শেষে লিখতে হয়, এটা না লিখলেও কোনো সমস্যা নেই। তবে এই জায়গায় যদি হ্যাশ ইনক্লুড conio.h লেখো তাহলে এই জায়গায় লিখতে হবে গেট সিএইচ ফাংশন। তুমি এটা লিখে নিই, এখানে লিখে নিই, ঠিক আছে, না লিখলে কোনো সমস্যা হবে না, তো আমরা লিখবো না, ঠিক আছে। ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, ঠিক আছে, একটু সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।